হায় হায়। হায়, হায়, হায়। ওই আমাদের গ্রামের উন্নয়ন বন্ধ কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের গ্রামের উন্নয়ন বন্ধ কেন? জবাব চাই, জবাব দাও। খুপিলং পঞ্চায়েত জবাব তোমার দিতে হবে। খুপিলং পঞ্চায়েত জবাব তোমার দিতে হবে। আমাদের এই
18 গোলা থেকে উদয়পুর যে সড়ক রয়েছে, সেই সড়ক ইতিমধ্যে বন্ধ করে
উন্নয়নের কাজে বন্ধ দিচ্ছে, জবাব চাই, জবাব দাও। উন্নয়নের কাজে বন্ধ দিচ্ছে, জবাব চাই, জবাব দাও। খুপিলং পঞ্চায়েত বন্ধ দিচ্ছে, জবাব চাই, জবাব দাও। খুপিলংয়ের পঞ্চায়েত বন্ধ দিচ্ছে, জবাব চাই, জবাব দাও।
তাহলে এরকম হলে আমার রাস্তা কি লেগে ভাঙা চুর হইলো? রাস্তা যদি নাই করা। হ্যাঁ।
এই দেখ, চিতার আগুন। রাজ্য সরকার বিভিন্ন জায়গায় রাস্তা মেরামত থেকে শুরু করে ড্রেনের কাজ।
ওদিকে তারা পশ্চিম কাশিয়ার তারা এসে তার খুব বাধা সৃষ্টি করতেছে, উল্টা মাইরধরের মতন হয়ে যেতেছে। তারা কাজটা সুন্দরভাবে করতে দিতেছে না। এর লেগে আজকে রাস্তা অবরোধ করছি আমরা, রাস্তা করুন, রাস্তা হইতে হইব। এই কারণে রাস্তা অবরোধ করছি। এমএলএ এসে ওই দিন খুব ঝামেলা করে গেছে, তাইনও কোনো সুরাও কথাবার্তা কয়ে গেল না, তাইনও উল্টা পাল্টা কয়ে গেল, আর উল্টা মাইরের মতন ঝামেলা হয়ে যায়।
এক লগে দাঁড়ান সবাই।
তাইনে একজন এমএলএ মানুষ হয়ে এসে তাইনে একটা যুক্তিসঙ্গত কথাও তাইনে কয়ে গেল না, যে একটা বুঝের মধ্যে একটা কথা কয়ে যাক না। রাস্তাটা, এই যে রাস্তাটা দেখছে স্যার, আমি এক বছর হয়ে গেছে এই বক্স কালভার্টের লাগে স্যার, এই রাস্তাটা ভাঙ্গে এভাবে হয়ে গেছে। তাহলে আমরা নিরীহ মানুষ, আমরা কিভাবে আই? একজন মানুষের দরজার সামনে যাওয়ার লাগে, এই যে দরজাটার সামনে যাই, একজন মানুষের কতদিন দিব আমার একজনের দরজার সামনে যে আমার আওনার লেগে? আমি বাড়ি থেকে এইভাবে করে ও নাই, কদিন দিব আমারে? তখন আগের ইঞ্জিনিয়ার কাজটা করাইতে হলে তারা এ বাধা সৃষ্টি করে, উল্টা মারধর করতে আর করে, গায়ে ধাক্কা করে তারা। আচ্ছা, কয়েকদিন হয় এমএলএ আইছে, এমএলএ এসে ওরা যুক্তিসঙ্গত একটা কথা কইছে না। পাড়ার মানুষ সবাই কইতেছে, তাইন একজন এমএলএ মানুষ, তাইন এভাবে কথাটা কয় না, তাইন রইছে না। উল্টা আরো মারধরের মতন হয়ে জায়গা। এর লেগে আজকে রাস্তা অবরোধ করছি আমরা, রাস্তা অন লাগবো। কি সুরাও পায়, মানে দেয়, আজকে শুনি। যতক্ষণ কোনো সুরাও না হইব, রাস্তা অবরোধ এখান থেকে উঠতো না। যা হইব হইব। রাস্তা অবরোধ অবরোধে থাকবো।